নমস্কার বন্ধুরা, কথার কলতানের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বেগুন দিয়ে একটি রেসিপি করে দেখাবো। তার জন্য যা যা উপকরণ আমি সব কিছুই নিয়ে নিয়েছি। এখানে একটি মাঝারি সাইজের বেগুন, একটা গোটা বেগুন কেটে নিয়েছি, কেটে আমি জলে ভিজিয়ে রেখেছি। এই বেগুনটাকে জল থেকে উঠিয়ে ঝুড়ির মধ্যে 10-15 মিনিট ঝরিয়ে নেব, যাতে গায়ের মধ্যে জলটা না লেগে থাকে। তারপর নিয়েছি 1 কাপ মতো দই, এখানে 1 কাপের থেকে একটু কম সরিষার তেল। এখানে নিয়েছি আমি 4 কোষের মতো রসুন, 3টা লঙ্কা আর 1 মুঠো ধনেপাতা পেস্ট করে নিয়েছি। এখানে আছে 1.5 চামচ চালের গুঁড়ো আর 1 চামচ বেসন মিক্সড করে নিয়েছি। আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে আছে নুন, কালো জিরে, ধনের গুঁড়ো, হাফ চামচের মতো ধনের গুঁড়ো, হলুদ। এখানে আমি 6টা রসুনকে গ্রেট করে নিয়েছি আর চিনি। আর এখানে আছে 2 চামচের মতো বেসন রোস্ট করে নিয়েছি। আমি বেগুনটাকে ঝুড়িতে ঝরতে দিয়ে এখানে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি, যেটা আমি বেগুনের গায়ে মেখে নেব। এখানে ওই যে আমি বেসন আর চালের গুঁড়োটাকে মিক্সড করে রেখেছি, সেই বেসন আর চালের গুঁড়ো, একটু পরিমাণ নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ চিনি, আমি এটাকে মিশ্রণ তৈরি করে তারপর বেগুনের গায়ে মাখিয়ে নেব। বেগুনটা ঝরছে, এখানে আমি মিশ্রণটা তৈরি করে নিই। আমি এখানে দেখো মিশ্রণটিকে বেগুনের গায়ে মেখে নিয়েছি। দেখো সবকটি বেগুনকে আমি এখানে মাখিয়ে নিয়েছি সব কিছু দিয়ে। তারপর এটাকে আমি তেলে লাল লাল করে ভেজে নেব। আমি এখানে কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো ছেড়ে দেব। বেগুনগুলো ছেড়ে দিয়েছি, আস্তে আস্তে আমি লো ফ্লেমে ভেজে নেব। বেগুনগুলো এমনভাবে ভাজবো যাতে নরম হয়ে না যায়, একটু শক্ত শক্ত থাকে। এক পাশ হোক, আমি তোমাদের দেখাবো কি করে আমি ভাজবো বেগুনটাকে। দেখো বেগুনটি আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখো শক্ত শক্তই আছে, নরম হয়নি। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। বেগুনটি ভাজা হতে হতে আমি এখানে একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। আমি যে 1 কাপ মতো দই আর 2 চামচের মতো বেসন রোস্ট করে নিয়েছিলাম, আর সেই দই আর বেসন আর একটু লবণ, পরিমাণ মতো লবণ, চিনি, হাফ চামচের মতো ধনের গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটি আমার গ্রেভি করতে প্রয়োজন হবে। বেগুন ভাজার কড়াতেই আমি আরেকটু পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি। আমি এই পুরো রান্নাটি সরিষার তেলেই করছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। তেলটি গরম হয়ে গেছে, আমি এখন ফোড়নে একটু কালো জিরে দিয়ে দেবো। আর যে গ্রেট করে রেখেছিলাম রসুন, সেই রসুনটাও ছেড়ে দিচ্ছি। এটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আমি আজকে করছি বেগুনের বিলাসী। রেসিপিটি খুব ভালো একটি রেসিপি, খুব কম উপকরণে, মশলা ছাড়া, কোনো রকম মশলা ছাড়া এই রেসিপিটি তৈরি করা যায়। এটি তোমরা গরম ভাত, পরোটা সব কিছুর সঙ্গেই সার্ভ করতে পারবে। রসুনটি লাল লাল হয়ে গেছে। এখন আমি এখানে ছেড়ে দেব আমি যে লঙ্কা, রসুন আর ধনেপাতাটা পেস্ট করে রেখেছিলাম সেটা। এটা হালকা হালকা করে ভেজে নেব, লো ফ্লেমে হালকা করে ভেজে নিয়ে তারপর আমি এখানে দেব আমি দই আর বেসনের যে মিশ্রণটি তৈরি করে রেখেছি সেটাকে এখানে দিয়ে দেব। ধনেপাতাটা একটু ভেজে নিই। আমি এখানে দই আর বেসনের মিশ্রণটিকে দিয়েছি। দই আর বেসনের বাটিটাকে ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি কষিয়ে নেব। আস্তে আস্তে এটি কষছে। দই তেলে পড়লে ফেটে যায়, যেহেতু এখানে বেসন দেওয়া আছে তাই এটা ফাটবে না। কষানোর পর আমি সামান্য পরিমাণ জল দিয়েছি। এই গ্রেভিটা মাখো মাখো থাকবে, একটু ফুটে গেলে আমি এখানে বেগুনগুলো ছেড়ে দেব। তোমাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুল করবেন না। আর সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের পাশে থাকবেন, এটাই অনুরোধ রইল। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এই দেখো, আমি বেগুনগুলো ছেড়ে দিয়েছি। বেগুনগুলো কীরকম গ্রেভির মধ্যে ডুবে গেছে, ভালো করে মিক্সড হয়ে গেছে। আর একটু ফুটে গেলে আমি এটাকে নামিয়ে নেব। দেখো বেগুন বিলাসের ফাইনাল লুক। আমি নামিয়ে নিয়েছি। একটি প্লেটের মধ্যে আমি বেগুনের বিলাসী আমার তৈরি হয়ে গেছে। এটি সার্ভ করার জন্য একদম রেডি। তোমরাও করে খেয়ে দেখবে, রেসিপিটি খেতে দারুণ লাগে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ সবাইকে।